অবশ্যই বিজেপি নেতাদের মারার চক্রান্ত করছে, কেমিক্যাল আনা হচ্ছে ভেতরে, তুমি যে বলছো খবরটা পাওয়া যাচ্ছে, অবশ্য হতেই পারে, এটাতে আশ্চর্যের কিছু নেই। তৃণমূল দলটাই তো এটা, তৃণমূল দলটা এটাই করতে পারে। উনি এরকম খুন খারাপি রাজনীতি করেই তো উঠেছে। যদি আমার এতই আমার গণতন্ত্রের প্রতি কনফিডেন্স, ভয় কিসের আমার এত যে আমি ঝামেলা লাগিয়ে, দাঙ্গা লাগিয়ে, মুসলিম ভোট কেড়ে নিয়ে, হিন্দু ভোট কেড়ে নিয়ে আমি ক্ষমতায় থাকবো? ভয়টা কিসে পাচ্ছে শাসক? আমি তো ভোটের সময় উপস্থিত থাকতে পারিনি, আমার পোলিং এজেন্ট হওয়ার কথা, আমি সেখানে দিল্লিতে ছিলাম সেই সময়। মিথ্যা কেস দিয়ে বন্দি করানোর চেষ্টা করা, অ্যারেস্ট করানোর চেষ্টা করা এবং মিথ্যা কেস দিয়ে জেলবন্দি করে তার মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা, যেটা আমার ক্ষেত্রেও বারবার করেছে। তো অবশ্যই এটার কোনো সন্দেহ রাখে না যে কি ক্ষেত্রে এগুলো করা হচ্ছে। তার কারণ একমাত্র যেহেতু কম্পিটেন্ট বিরোধী দল আমাদের ভারতীয় জনতা পার্টি, তো সেই কারণে অবশ্যই ভারতীয় জনতা পার্টির প্রতি সেই আক্রোশ এবং সেই নেতাদের প্রতি যেই আক্রোশ থেকে অবশ্যই এটা চেষ্টা করা হবে যাতে করে তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া যায়। কেমিক্যাল আনা হচ্ছে ভেতরে, তুমি যে বলছো খবরটা পাওয়া যাচ্ছে, অবশ্য হতেই পারে, এটাতে আশ্চর্যের কিছু নেই। তৃণমূল দলটাই তো এটা, তৃণমূল দলটা এটাই করতে পারে। দেখো ভাই, রাজ্য সরকার যে ব্যাপারটা, রাজ্য সরকার তো চলছে কিভাবে, তাদের তো তৃণমূলের ওপর ভর করেই চলছে। এবং তৃণমূলের যে মাথা, আমি আর সেটা বারবার রিপিট করছি না, আমাদের পুলিশ মন্ত্রী তথা যেটা তুমি বলবে স্বাস্থ্যমন্ত্রী বা আমাদের সর্বোপরি যেটা মাননীয় মুখ্যমন্ত্রী আর কি, তো উনি তো অবশ্যই দলের ক্ষমতায় শাসক, উনি যে শাসক, ওনার যে ক্ষমতাটাকে কন্টিনিউয়েশন রাখার জন্য এবং মিথ্যাভাবে উনি যেভাবে মানুষকে ভুল বুঝিয়ে যে পথে পরিচালিত করছেন, তার জন্য ওনাকে অবশ্যই উনি এগুলোই করবেন এবং উনি এটাই করতে পারেন। ডাইরেক্টলি আমাদের সম্মান রেখে কথা বলতে হবে, তাই উনি এরকম খুন খারাপি রাজনীতি করেই তো উঠেছেন।
অর্জুন সিং বলছেন সিআইডি বা বিভিন্ন রাজ্য সরকার যে তদন্তকারী সংস্থা, তারা জেরা করার জন্য ডেকে এই যে কেমিক্যাল সেটা ইনপুট করতে পারে।
অবশ্যই সেটাই করবে। তার কারণ আপনি ভাবুন, অবশ্যই সেটা চান্সেস আছে, ভেরি মাচ চান্সেস। তার কারণ 4 বছর আগেকার একটা কেস, তখন তুমি 4 বছর ধরে মানে প্রলংড 4 ইয়ার্স যেটা হয়ে গেল, তখন কিন্তু কোনো রকম কোনো তদন্ত হলো না সেই কেসটা। আজকের দিনে দাঁড়িয়ে কেন তদন্ত হচ্ছে, যেখানে উনি মহামান্য হাইকোর্টের কাছে আবেদন রেখেছেন, মহামান্য হাইকোর্ট বলেছে যে সিআইডি তদন্ত করতে পারবে, পার্টিকুলার একটা টাইম বেঁধে দিয়েছেন, আজকে সেটা ডেট রেখেছেন। তো এইগুলো তো করছেন, এগুলো কোর্টের মারফত হচ্ছে। তাহলে উনি যখন যাচ্ছেন তদন্ত সহযোগিতা করতে, কোর্টের নিয়ম মানে নিয়ম মানতে তো হবেই। আমরা সবাই দেখুন ল অ্যাবাইডিং সিটিজেন, আমরা কেউ আইনের ঊর্ধ্বে যেতে পারবো না। কোর্ট মারফত যেটা আমাদের কাছে অর্ডার আসবে সেটা আমাদেরকে করতেই হবে, we have to follow that, আমাদেরকে সেটা ফলো করতেই হবে। কিন্তু সেই অর্ডারটা মান্যতা দিতে গিয়ে বা ফলো করতে গিয়ে যদি আমরা অ্যাটাকড হই, কোনো মানে সাধারণ নাগরিক বলুন বা অ্যাকিউজড, সে তো সবাই তো আইনের মধ্যে, আইনের উপরে তো কেউ নয়। তো তখন যদি তাকে অ্যাটাক করা হয়, কেমিক্যাল অ্যাটাক করা হয়, তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই করার কিছুই নেই, তার জীবনহানি হওয়ার আশঙ্কা সবসময়ই থাকে। আমার মনে হয় সেই মর্মে লিগালি উনি সেটা জানিয়ে আশঙ্কাটা প্রকাশ করে সেই মর্মে হাইকোর্টে আরেকটি আবেদন উনি করতেই পারেন। আবেদন করে সেইভাবে কোর্টের পুরোপুরি মনিটর সিস্টেমের ওপর ডিপেন্ড করে যদি এটা হয়, মানে কোর্ট মনিটরিং রাখছে সেই অবস্থায় যদি উনি এবার তদন্ত প্রক্রিয়ায় যান, তাহলে মনে হয় ভালো হবে আর কি। কারণ যখন এই this kind of risk already have been arisen, তো সেটা করলে মনে হয় ভালো হয়। হতেই পারে সেটা 3 থেকে 6 মাস পরে এফেক্ট হবে, এরকম তো হয় অবশ্যই। আমরা তো বারবার দেখে গেছি কারা দেশদ্রোহিতার কাজ করে যাচ্ছে এবং কিভাবে মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে বারবার, যতই বিরোধী দলনেতা। এবং এই যে সরকারটা আছে বর্তমানে, এই যে রাজ্য সরকার, রাজ্য সরকারের মাথা কে? রাজ্য সরকারের মাথা তো আমাদের মাননীয়া। তো মাননীয়া এই ধরনের মানে কাণ্ডকলাপের সঙ্গে যুক্ত হয়ে একজন মানুষকে, বিরোধী দলকে নষ্ট করার জন্য, ধূলিসাৎ করার জন্য এই জিনিস অবশ্যই করতে পারেন। সেই ক্ষেত্রে সত্যি খুব সন্দিহান। এবার দেখুন, আপনি যেটা বলবেন, শাসক যখন এই রকম অবস্থা, আমরা গণতন্ত্রে তো ভোটাধিকারটা প্রয়োগ করি একটা শাসককে রাখার জন্য, নিজেরা ভালো থাকবো বলে, সুস্থ থাকবো বলে, বাঁচবো বলে। শাসককেই যদি আমরা সেই জায়গায় বিশ্বাস এইরকম জায়গায় চলে যায় করতে নাই পারি, তাহলে আমাদের তো সত্যিই বেঁচে থাকার যে রাইট, আমাদের যে সাংবিধানিক অধিকার, সেটা তো পুরোপুরি নষ্ট হয়ে যায়। এবং সেটা নষ্ট হচ্ছে তো, এইভাবে তো নষ্ট হচ্ছে, কত শিশু মৃত্যু হচ্ছে তো। আজকে তুমি এই নেতার কথা বলছো, হয়তো শুধু আমরা নেতার কথা বলবো না, কারণ আমাদের পার্টিটা বৃহৎ, আমাদের পার্টিটা কিন্তু কোনো নেতার জন্য নয়, পার্টিটা কিন্তু জনগণের জন্য, মানুষের জন্য। তাহলে এই যে বাচ্চাগুলো মারা যাচ্ছে, এই যে শিশু মৃত্যু হচ্ছে বিনা চিকিৎসায়, অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই যে মহিলারা যে এতটা অসুরক্ষিত, সেগুলো তো হচ্ছেই। এর যারা বিরোধিতা করবে তাদেরকে এইভাবেই শেষ করে দেওয়ার চেষ্টা অবশ্যই হবে। তবে আমার এর বেশি কিছু বলার নেই, কারণ ডেফিনেটলি এটা কোর্টে দেখা হোক, কোর্টকে ইন্টারফেয়ার করতে হবে, কোর্টের কাছে নিয়ে যেতে হবে, কোর্টকে বোঝাতে হবে, তবে তো কোর্ট মানে জজ সাহেব একটা জিনিস বুঝবেন, সেটা বোঝাতে হবে ওনাকে যে দেখুন এই রকম তদন্ত এবং সেটা সমস্ত কিছু এভিডেন্স দিয়ে কোর্টে উনি থ্রু অ্যাফিডেভিট যদি জমা করেন, কোর্ট সেই মর্মে ডেফিনেটলি রিজনড অর্ডার পাস করবেন এবং একটা কিছু বিচারের দিকে আশা করি ওনার যাওয়া যাবে বা সুরক্ষা কিছু উনি পেতে পারেন, ওনার ফান্ডামেন্টাল রাইটস তথা যেটা আমাদের মানে সংবিধানের যেটা basic right, right to life and personal liberty, সেটা উনি রক্ষা করতে পারবেন। দেখুন, তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব যে আগেও ছিল, এখনও আছে, সেটা আমরা জানি। এই গভর্নমেন্টটাই হচ্ছে পুরোপুরি কাটমানির কম্পিটিশন চলছে এদের মধ্যে, মানে নিজেদের মধ্যে এদের কাটমানি কে কতটা খাবে, কে কতটা বেশি কম খেতে পেলো, কেউ বেশি পেয়ে গেল আরেকজন কম পেয়ে গেল কিনা। একটা ব্যাপার জানেন তো, এটা আর কি বলবো, ধর্মের বাণী বলে না, চোরে না শোনে ধর্মের কাহিনী, এটা তো জানেনই। আজকে যখন আপনি শয়তানের পুজো করবেন, সেই শয়তানই আপনাকে ধ্বংস করবে, এটাই সত্যি। আমরা হয়তো ভাবি যে শয়তানের পুজো করে আমি দুদিনে খুব বড় লোক হয়ে যাব, কোটিপতি হয়ে যাব, অনেক কিছু আমি বাড়ি বাংলো গাড়ি করে ফেলবো, এটা আমরা ভাবি। কিন্তু আপনি দেখবেন সৎ মানুষ কিন্তু টিকে থাকে, অসৎ মানুষ কিন্তু যেমন চট করে ওঠেও, যেটা তৃণমূল সরকারের ক্ষেত্রে হচ্ছে। এরা নিজেরাই নিজেদের মধ্যে মারামারি করছে, এরা নিজেরাই নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব করে নিজেদেরকেই নিজেরা মেরে ফেলছে। এইটাই তৃণমূল সরকারের ট্রেন্ড। এটা আজ বলে নয়, এরকম আগেও হয়েছে এবং হচ্ছে। ক্ষমতার লড়াই, এরা কে কতটা, ওই যে সবচেয়ে বড় সমস্যার জায়গাটা কি বলতো ভাই, আমরা রাজনীতিটা যারা করি তারা হচ্ছে দেশের জন্য, জাতির জন্য, জনগণের জন্য। We have a certain principle. এদের তো কোনো প্রিন্সিপালই নেই। এই যে দলটা বলছো, they do not have any basic principle. এরা প্রিন্সিপাল ওরিয়েন্টেড পার্টি নয়, এরা হচ্ছে ব্যক্তি ওরিয়েন্টেড পার্টি। এরা পার্সোনালি পার্টিটাকে ইউজ করছে তাদের নিজেদের পার্সোনাল বেনিফিট এবং গেন্সের জন্য। তাহলে সেই দলে গোষ্ঠীদ্বন্দ্ব হবে না, সেই দলে এরা নিজেরাই নিজেদেরকে খেয়ে ফেলবে না, এটা কি করে হতে পারে? অবশ্যই এটাই তো হবে। উপনির্বাচনে তুমি দেখেছো আমাদের আইএসএফ প্রার্থী, আমি নাম করছি না আর, মা তাকে কিভাবে ভোট মানে ভোট কেন্দ্রে এসে যেতে পারছে না, পোলিং এজেন্টকে তুলে দেওয়া হচ্ছে। আমাদের বিজেপি প্রার্থী তথা প্রচুর বিজেপি প্রার্থীকে আমরা দেখেছি গাড়ি ভাঙচুর করছে, তার মানে তাকে ফিজিক্যালি ইনজিওর করছে। এইগুলো তো করেই যাচ্ছে, কারণ তার ভয় আছে, শাসকের মনে এই ভয়টা রয়ে গিয়েছে, আমি যদি রিগিং না করি, আমি যদি শান্তিপূর্ণভাবে ভোটটাকে হতে দিই, তাহলে ওনার খুব সমস্যা হয়ে যাবে, কারণ উনি তো ক্ষমতায় থাকতে পারবেন না। উনি এখন গদি দখলের লড়াইয়ে গদিটাকে যেভাবে হোক ওনাকে বাঁচাতে হবে। এবং উনি সবসময় এটাই বলছেন আমি মুসলিমদের ফরে, উনি সবসময় গলা ফাটান আমি মুসলিমদের হয়ে দাঁড়াই। তাহলে উনি যদি দাঁড়ান তাহলে উনি মুসলিম প্রার্থীদেরকেই আটকাচ্ছেন, এবং উনি সেই মুসলিম যে ভোটারগুলো, যেটা আমাদের গণতন্ত্রের উৎসব, সেই গণতন্ত্রের উৎসব পালনে উনি বাধা দিচ্ছেন, মুসলিমদেরকে ভোট প্রদান করতে দিতে যেতে মানে দিচ্ছেন না, তারা পারছেন না ভোট দিতে যেতে, সেটা আইএসএফ হোক বা আজকে আমাদের, কারণ ওনার এটা ভয় লাগছে যদি আজকে এখানে হিন্দুরা বিজেপিকে ভোট দিয়ে জিতিয়ে আনে বা মুসলিমরা আইএসএফকে ভোট দিয়ে জিতিয়ে আনে, তাহলে উনি ওনার হাত থেকে তো ক্ষমতাটা চলে গেল না। ওনার এই জায়গাটাতেই সমস্যার জায়গা, উনি সেটাই ভয় পাচ্ছেন যে যদি এরা নিজেদের মধ্যে ভাগাভাগি করে যদি হিন্দু ভোটগুলো পেয়ে যায় বিজেপি, আর এখানে আইএসএফ পেয়ে যায় মুসলমান ভোটগুলো, তাহলে আমার অস্তিত্বটা কোথায়? উনি অস্তিত্ব সংকটে ভুগছেন, শাসক ভয় পাচ্ছেন। তাই রিগিং ছাড়া, ভোট চুরি করা ছাড়া, মারামারি করা ছাড়া, গুন্ডামি করা ছাড়া এবং ভায়োলেন্স, কমপ্লিটলি ভায়োলেন্স, নির্বাচন সবসময় হবে পিসফুলি, এটা একটা গণতন্ত্রের আমাদের বেসিক পার্ট, এটা আমাদের গণতন্ত্রের বেসিক পার্ট, এটা সাংবিধানিক অধিকার, ভোটাধিকার অধিকার। এবং গণতন্ত্রে আমি নির্বিঘ্নে উইদাউট এনি মানে হিন্ড্রেন্সেস আমি ভোট দিতে যাব, সেটা হচ্ছে তাদের বেসিক রাইট। সেই বেসিক রাইটের জায়গাটাকে উনি বারবার বারবার কেড়ে নিচ্ছেন। এখানে আপনি এফবিআই দিয়ে ভোট করালেও কিছু করতে পারবেন না, কারণ কেন্দ্রীয় সরকারের যে মানে বাহিনী, তাদেরকে চালনা করছে রাজ্য সরকার, তারাই তো দেখিয়ে দেবে, তারাই তো গাইড করবে যে তুমি এই জায়গাগুলো ডেঞ্জার প্রন, এই জায়গাগুলোর উপর তোমার বেশি করে ফোকাস করা উচিত, এই জায়গাগুলো ভায়োলেন্ট এরিয়া, ভায়োলেন্স হতে পারে, কিন্তু পার্টিকুলারলি সেইগুলো কিন্তু মানা হচ্ছে না, তারা ঠিকভাবে গাইডই করছে না কেন্দ্রীয় বাহিনীকে, এবং যে কারণে পুরোপুরি ল্যাপস হচ্ছে। তারা সেই মুহূর্তে লোক ঢুকিয়ে দিচ্ছে, পোলিং এজেন্ট বসতে দিচ্ছে না, এবং তারা এই ভায়োলেন্সটাকে দিনের পর দিন ইনক্রিজ করে যাচ্ছে, বাড়িয়ে যাচ্ছে। এগুলো তো নাটক করছেন, আমি তো বিশ্বাস করি না তৃণমূল নাটক ছাড়া আর কিছু করতে পারে।
এটা তো করতে পারে না। তারা ক্ষমতায় গদি দখলে লড়াইয়ে তারা ফোন করতে পারে, ঠিক আছে। এবার যদি আপনি বলবেন যে না পার্টি, দেখুন মানুষের ওপরে তো কিছু নয়, দলও যতই আপনি বলুন একটা মানুষ টু মানুষ, ম্যান টু ম্যান ভ্যারি করে। এটা কখনোই আমরা বলতে পারি না যে পার্টিকুলার একটা দলের আমরা সবসময়তেই সবাইকে দল হিসাবেই টার্গেট করব, সেটা যাব না। হতে পারে উনি মনুষ্যত্বের খাতিরে জিজ্ঞাসা করেছেন, কিন্তু আলটিমেটলি কাজটা কী করেছেন? শুধু জিজ্ঞাসা করেই আদৌ কি সেই জায়গায় পিসফুল ছিল, মানে পিসফুলি কি হয়েছে, সেটার রিপোর্টটা কি? যদি পিসফুলি হয়ে থাকে তাহলে খুব ভালো। শুধু ফোন করে তো হবে না, দায় সেরে কাজ সেরে তো হবে না, আপনাকে ফিল্ডে গিয়ে সেটা যাতে মেনটেন থাকে পিস অ্যান্ড ট্রাঙ্কুইলিটিটা, গণতন্ত্রের যেটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস নির্বাচনের ক্ষেত্রে, সেইটাকে তো আগে মেনটেন করতে হবে, সেইটা তো দেখতে হবে। একটা ফোন করে তো কেউ কারোর দায় তো সেরে ফেলতে পারে না, দায় সারা ফোন তো আমরা যে কাউকেই করতে পারি, ভদ্রতা দেখিয়ে আমরা কাউকে সমবেদনাও জানাই, শুভেচ্ছাও জানাই, কিন্তু এটা তো শুধু সমবেদনা বা শুভেচ্ছা জানানোর অকেশন নয়। যখন গণতন্ত্রে একের পর এক মানুষের অধিকার ভুলুণ্ঠিত হচ্ছে দিনের পর দিন মাটিতে, তখন আমাদের সেখানে শুধু ফোন নয়, শুধু আমরা সেখানে উচিত সেখানে ওনার নিজে গিয়ে তদন্ত করে টু মেক শিওর যে সেখানে যাতে কোনো ভায়োলেন্স না হয় এবং টু মেক শিওর যাতে পিসফুলি ভোট না হয়। ভয় কিসের এত? যদি আমার এতই আমার গণতন্ত্রের প্রতি কনফিডেন্স, ভয় কিসের আমার এত যে আমি ঝামেলা লাগিয়ে, দাঙ্গা লাগিয়ে, মুসলিম ভোট কেড়ে নিয়ে, হিন্দু ভোট কেড়ে নিয়ে আমি ক্ষমতায় থাকবো? ভয়টা কিসে পাচ্ছে শাসক? অবশ্যই আরজিকরের ঘটনা কেন শুধু আরজিকরের ঘটনাটা তো আমাদের চোখের সামনে এসছে, এরকম কত আরজিকর ঘটে যাচ্ছে দিনে দিনে ঘরে ঘরে। মা বোনেদেরকে তো কিছু টাকা পয়সা দিয়ে, একটু ওয়েট করুন, মা বোনেদেরকে কিছু টাকা পয়সা দিয়ে তাদেরকে সেটিং করে নিচ্ছে। তারা এফআইআর যে করবে, বলবে এফআইআর করলে তাদের বাড়ির মেয়ে হয়তো ধর্ষিত, তাদের স্বামীদের বলবে গলাটা কেটে দেবো। এইগুলো তো করছে এই সরকারটা। এবং কত ঘটনা ঘটেছে বলুন তো, আরজি করের পরে কত ঘটনা চোখের সামনে এসছে বলছি, কতটা ঘটেছে তো এনসিআরবিতে উনি ডেটা পাঠানোর মাস্টার, যে সব কিছু হয়নি, সব ফলস কেস নয়, এফআরটি এফআরএফ ভাই। উনি সবসময় এনসিআরবিতে এটাই দেখাবেন বাংলার মুখ আমি বাঁচিয়েছি, কিন্তু বাংলার মুখ পুড়ে গেছে, সেইটা ঢাকার জন্য উনি এনসিআরবির ক্ষেত্রে উনি ডেটা দেখিয়ে দিচ্ছেন আমার রাজ্যে কোনো ক্রাইম হচ্ছে না, ক্রাইম রেট 0। অথচ আপনি দেখুন কতগুলো মেয়ের কেস মিথ্যাভাবে এফআরটি করা হচ্ছে, এফআরএফ করা হচ্ছে, কতগুলো নির্যাতিতা মেয়েগুলোকে খুন করে দেওয়া হচ্ছে, মার্ডার করে দেওয়া হচ্ছে। একটা 9 বছরের মেয়ে ধর্ষিতা হয়েছে, কুলতলি থেকে শুরু করে জলপাইগুড়ি, কোন কোন জায়গার নাম আমি নেবো আর নেবো না। সাম্প্রদায়িক হিংসা রাজাবাজার থেকে শুরু করে কোনো লোকাল নিউজে আসতেই উনি দেননি এইগুলো। এবার এইভাবে তো গদিটাকে বাঁচাতে হবে ওনাকে। আর জিকরের ঘটনা যে শুধু অবশ্যই মানুষের মনটাকে ভুলিয়ে দেওয়া, এই যে উনি বলেছিলেন উৎসবে মাতুন, উৎসব করিয়ে দেওয়া, উৎসব তো নয়, আমাদের দুর্গাপুজো is not a উৎসব, it is our emotion. আমরা আমাদের রিচুয়াল, আবেগ সেগুলো আমরা পালন করব, কিন্তু উনি এইভাবেই এইগুলো করে উপনির্বাচন সবাইকে দেখানোর চেষ্টা করছেন, তোমরা যত যাই করো ক্ষমতা কিন্তু আমার, এবং মানুষকে আপামার রাজ্যবাসীকে এটাই উনি দেখাচ্ছেন যে মানুষ কিন্তু আমার পক্ষে আছে, আমি কিন্তু গদিটা কিন্তু আমারই দখলে আছে, আমি কিন্তু লড়াই করছি, এটাই কিন্তু উনি দেখাচ্ছেন। তাছাড়া উনি গদিটাকে ধরে রাখবেন কি করে? এই রিগিং, এই অশান্তি, এই দাঙ্গা ছাড়া কোনো মতেই এই সরকারের পক্ষে টেকা বা টক্কর দেওয়া, টক্কর তো হচ্ছেই না, এটা তো পুরোপুরি আনলফুল কাজ হচ্ছে, সম্ভবই না।